আমি বাড়িত শখ কইরা কিচ্ছু আনলে আমার মা যেটা করে। মা, ওই তো একটা জিনিস আনছি তোমার লিগা, সারপ্রাইজ। কি তা সারপ্রাইজ আনছুতলো আমার লিগা? ওই দেখো মা, কি আনছি তোমার লিগা, এটা সবসময় আমরার লগেই থাকবো। ও মা গো, কিলো এটা বিলাতি ছাগল না? এটা দূরা বাইর থেকে অক্কনে, নাইলে কবর আছে তোরা দেই চাক্কার আটটি ভেঙ্গেলাম। মা মা প্লিজ মা, এরকম করো না মা, আমি এটার সব কাজ করুম, এটার গুমুত সব আমি সাফ করুম মা, প্লিজ প্লিজ। আমি এটার তখনই মানতাম হইলে যদি এটা কাজ করতে পারতো, যদি এটা আমার বাড়ির কাজ কইরা দিত, আমার রাইন্দা বাইরা দিত, তইলে আমি এটা রাখতাম হইলে। এটা কোনো কামের না, এটা দূরা অক্ষণে তুই লে। পরের দিন মা যা করে।
ওলে আমার বাবা, ওলে আমার সোনা বাবা, ওলে আমার চাঁদ বাবা, কিলো তোরা না কইছি হের লেগে তাড়াতাড়ি খাওয়ান আনতি, তোমারে বকছি না, তোমারে না।